আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমার সামনে আছে সোলেমান ভাই, আমি শাকিল।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক, আজকে বিগত অনেক দিন পর আমরা কিন্তু আজকে আবারও প্রোগ্রামে আসলাম। প্রোগ্রামে একদিন আসতে পারি নাই, তানভীর ভাই কিন্তু একটু অসুস্থ ছিল, সেই জন্য কিন্তু আমরা প্রোগ্রামে আসতে পারি নাই। তো আজকে প্রোগ্রামে আসছি একটা কাজ নিয়ে। সে কাজ হলো, আপুটির নাম ফারজানা। তো তার সাথে অনেকই অলৌকিক ঘটনা ঘটে, অনেক বিগত দিন ধরে চাঁদপুর বাড়ি, চাঁদপুর না, চাঁদপুর বাড়ি, তার নাম ফারজানা।
চাঁদপুর জেলা। হ্যাঁ, চাঁদপুর।
তো তার বিষয় নিয়ে কিন্তু সোলেমান ভাই আসন দিছে। তার সাথে অলৌকিক কিন্তু অনেক ঘটনা ঘটে। তো সে আর আমি কিছু বলতে চাচ্ছি না, সব কিছু কাজের মাধ্যমে দেখতে পাবেন। আমাদের তানভীর ভাই ক্যামেরা বন্দি করে সব কিছু তুলে ধরার চেষ্টা করবে। ভাই, আমি কি মোমবাতি জ্বালাই দিব?
হ্যাঁ, মোমবাতি জ্বালাও।
ফোনটা উল্টা করে থন। তো অ্যাকচুয়ালি ভিউয়ার্স, অনেকদিন পর আমরা কিন্তু আবারও লাইভে আসলাম। আমি অনেকদিন যাবত একটু অসুস্থ ছিলাম, সেই কারণে লাইভে আসতে পারি নাই কো। তো সেই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। তো আজকে একটা
তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমি যে কাজ নিয়ে প্রস্তুতি নিচ্ছি, মেয়ের নাম হলো ফারজানা, বাপের নাম হচ্ছে হাতেম, ওনার বাড়ি হলো চাঁদপুর জেলা। তো সেই বিষয় নিয়ে আমি দেখবো যে এই বাড়িতে কি এমন জিনিস আছে। তো সবাই পাশে থাকবেন আর দোয়া করবেন, যে কোনো সমস্যা কার না থাক যাতে সমস্যাটা সমাধান করতে পারি, এই জন্য সবাই একটু দোয়া করবেন তার জন্য।
ভাই, আমি তো বসবো।
হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি যে কথা বলতেছিলাম যে আমরা অনেক দিন পর কিন্তু লাইভে আসছি একটা বড় ধরনের কাজ নিয়ে। সেই আপুর নাম হচ্ছে ফারজানা। সেই ফারজানা আপুর সাথে অলৌকিক অনেক ঘটনা ঘটে থাকে এবং কি ঘটনা ঘটে সেটাই কিন্তু আমরা দেখার জন্য আজকে লাইভে আসছি। আর একটাই অনুরোধ আপনাদের কাছে, আমরা যে কাজগুলো করি সেগুলো কিন্তু একদমই রিয়েল রিয়েল যে কাজগুলো সেইগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করি। তো সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলা সবাই শেয়ার করবেন। শেয়ার করলে হয়তোবা আপনার যে সমস্যা সেই সমস্যার ভিডিও নিয়ে আমরা কাজ করলাম, করার পরে হয়তোবা এই সমস্যাটা আরও মানুষের থাকতে পারে, সেই মানুষ হয়তো আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তাই সবাই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর দেখেন একটা তান্ত্রিকের কাছে কত রকমের জিনিস থাকে, কত কিছু প্রয়োজন হয় একটা কাজের সমস্যা সমাধান দিতে। আরও জিনিস আছে যেগুলো আমরা ক্যামেরার মাধ্যমে দেখাইতে পারি না, অনেকগুলা জিনিসই এখনো আছে না শাকিল ভাই?
হ্যাঁ ভাই,
আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো ভাই, যত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি কি বলবো, কারণ অনেকদিন ধরে কিন্তু আমরা প্রোগ্রামে আসতে পারিনি আপনার সমস্যার কারণে। সেই জন্য তানভীর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর বিষয় হচ্ছে আমাদের স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে আপনারা কিন্তু আমাদের কাছে সমাধান পাবেন। আর বিশেষ করে অনেকেই লটারি খেলতে অনেকেই জায়গায় প্রতারণার শিকার হন, আমাদের কাছে কিন্তু হবেন না। সোলেমান ভাই সে কিন্তু লটারি কাজটাও করে। তো আমি আর বেশি কথা বলতে পারছি না, যেহেতু সোলেমান ভাই কাজ করতেছে, আমি আসনের মধ্যে আছি। যা কিছু বলার আপনি বলে দেন ভাই।
আর একটা কথা যে 18 নাম্বারটা যে স্ক্রিনের উপর দেয়া আছে, এই নাম্বারে যদি তাকে না পাওয়া যায় তাহলে শাকিল ভাইয়ের নাম্বার আছে, যোগাযোগ করেন, তাহলে সোলেমানের সাথে আপনারা যে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারবেন। একটা মানুষ তো চারিদিকে ধরেন থাকে, সব সময় তো আর ফোন নিয়ে ব্যস্ত হয়ে থাকতে পারে না। তাই আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে যে কোনো এক নাম্বারে আপনি যোগাযোগ করেন তাহলেই হবে।
ফারজানা আক্তার ফারজানা আক্তার মিম, ফারজানা আক্তার মিম খলিলুল্লাহ
ও ও
চাঁদপুর জেলায় থাকিস
ও ও
ফারজানা আক্তার মিম চাঁদপুর জেলার যে জায়গায় থাকিস সেখানে তুই আসনে ভক্তি দিয়েছেন।
ও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
না ভালো নাই।
কেন ভালো নাই কেন?
তুই আসনে বন্দি করলো কেন?
আসলে বন্দি করছে, আসলে বন্দি করছে, আসলে বন্দি করার কাম করছেন, তাই আসলে বন্দি করছেন।
এই আসনে বন্দি করলো কেন? কি কাম করছি, কি কাম করছি, আর কিসের জন্য আসনে বন্দি করলো ক?
আপনি চাঁদপুর জেলা ফারজানা আক্তার নামের কোনো মেয়েকে চিনেন?
তোকে সে কৈফিয়ত দিতে হবে আমার,
হ্যাঁ, আমাকে দিতে হবে, এই জন্য আপনাকে ডাকিছি।
তোকে দিতে হবে।
হ্যাঁ,
কিসের জন্য দিতে হবে তোকে?
সুতরাং দিবেন, আমি ডাকছি এই জন্য আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকিছি এই জন্য, কোনো ভুলই করিনি,
তুই আমাকে ডাকিছু কে? আমাকে ডাকি বড় ভুল করেছু কিন্তু। তারপরে আমি যে রোগীর কাছ থাকি সেই রোগীরও নাম লিছু, তার নিশ্চয়ই তারা তোর সাথে যোগাযোগ করেছে,
যোগাযোগ করছে জন্য তো আপনাকে ডাকছি।
তোর সাথে কথা কইছে, এই জন্য তুই তান্ত্রিক আমাকে ডাকিছু।
হ্যাঁ হ্যাঁ,
তুই জানিস নি আমি কত ভয়ঙ্কর, আর যে রোগীর জন্য ডাকছু সেই রোগীর কি হবে, কি হবে।
যাই আমি
আমি যদি এখান থেকে একটা ইশারা করি, আমি যদি এখান থেকে একটা ইশারা করি, ওই রোগীর ভয়াবহ ক্ষতি হবে, তুই জানিস?
সেটা জানি, কিন্তু আপনি, আমি সেটা তো জানি না।
আমার চেলাপেলা কয়টা জানিস? আমরা কয়জন থাকি তাও জানিস?
না,
আমরা সাতজন থাকি, আমরা সাতজন থাকি।
কন কি?
আমার চেলা ওখানে থাকে। আমি যদি এখানে একটা তুড়ি বাজায় তুড়ি বাজায় তুড়ি বাজায় ইশারা করি, তাহলে রোগী মুহূর্তের ভিতর শেষ করে দিতে পারে।
হুম, না কাম করা যাবে না, এটি কি করি সুখী হতে পারবেন?
এই সুখ বেসুখ সেটা আমি বুঝি। আমি কি তোর খাই পড়ি? আমি নিজের খাই নিজের পড়ি, নিজের বুদ্ধি মতন চলি।
তা খান না। হ্যাঁ, তা চলেন।
হ্যাঁ, তাহলে ক্ষতি হয়ে যাচ্ছে, তো আমি কি করব?
আপনি তো এটি ক্ষতি হয়ে যাচ্ছে না।
আমি ক্ষতি চাচ্ছি নাকি? আমি ক্ষতি করতেছি চাইনি তো, আমি ক্ষতি করি।
কে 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 কিসের জন্য করবেন?
আমি ক্ষতি চাইনি, আমি ক্ষতি করি। আমার ভালো লাগে,
ভালো লাগা তো এইগুলি কাজ না।
আমার ভালো লাগে, আমি করি।
না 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 না, এটি অন্যায় কাজ করা যাবে না।
এই শোন, তোর জ্ঞানের কথা কেন আমি শুনতে আসিনি, তুই কিসের জন্য ডাকিস সেই কথা কর।
আমি ডাকিছি এই জন্যই, আপনি কিছু প্রশ্ন করে প্রশ্নের উত্তর কিনে দিবেন।
আচ্ছা তোর প্রশ্ন তুই কর, আমার বেশি সময় নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, আপনারা আছেন কয়জন?
কইলাম না সাতজন আছে, কইলাম না সাতজন, কইলাম না সাতজন আছি, কইলাম না আবার কবার কর লাগে সাতজন আছি।
না, গরম হওয়া যাবে না তো এখানে, গরম হওয়া যাবে না।
এই গরম হলে কি করবো তুই? গরম হলে কি করবো তুই? তুই আসনে রাখিস আবার গরম হলে কি করবো?
তো কি করবো জানিস? তো কি করবো জানিস? তো কই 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 আটকাইছি জানিস?
হ্যাঁ, তুই আটকাইছো কেন?
তো আটকাইছি কোথায়?
এ আমরা কয়জন আছি তা জানি।
ওই ভয় আমার দেখা লাভ নাই তো।
এখান থেকে একটা তুড়ি বাঁধাবো, একটা তুড়ি বাঁধাবো, একটা তুড়ি দেবো।
তুই বাজা আমার তো লাভ নাই, ওই চিন্তা তো আমি করবো না, তোকে সাইজ করবো নি, তোকে সাইজ করবো নি, তো তুই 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 এনতেন বাড়াবো নি কিভাবে সেই চিন্তা কর।
তুই যে রোগীকে হাজির করছো, আমি এখানে তুই কি করব? আমি কি করব? তুই আমাকে আটকা রাখ, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই।
তোকে আটকা রাখবো সাত দেখি
সাতজন আছি, বাকি ছয়জন কই যাবি?
বাকি ছয়জন তুই আমাকে আটকাবো, আমি আমাকে আটকাবো, বাকি ছয়জন করে দেবো, বাকি ছয়জন করে দেবো, হে বাকি ছয়জন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওই ছয়জনের ওই ছয়জনের সাইজ করবো।
এই তান্ত্রিক, এই এই বেশি বাড়াবাড়ি করিস নি, বেশি বাড়াবাড়ি করিস নি, খবর করে হেলা দেবো তোর, তোর খবর করে হেলা দেবো, তোর কিন্তু একবার খবর করে হেলা দেবো, তোর খবর করে হেলা দেবো কিন্তু তোর তোর খবর করে, তোর খবর করবো কে আমি?
বাড়াবাড়ি তুই করিস নি, তুই বন্দি আছো এখানে, সেইভাবে আমার সাথে চলাফেরা করে কথা বলবি। আমার কিছু করতে পারবি না, আমার কিছু ওই ভাই আমার ভিতর নাই, ওই ভাই আমার ভিতর নাই, ওই ভাই আমাকে দেখাস নি। শুন, তুই ওই ভাই আমাকে দেখাস নি
তোর খবর আমি করবো কে? তুই কি আমার কেউ? তোর সাথে আমার শত্রুতা আছে?
না, তুই আমার সাথে লাগ, লাগ আমার সাথে লাগতে হবে তোর।
তোর সাথে শত্রুতা আমি কি কইছি? আমার কথা শোন, এই তুই আমার কথা শোন, শোন শোন, আমার কথা শোন, আমার কথা শোন, বেশি কথা কইস না, আমার কথা শোন।
তোর যদি ক্ষমতা থাকে, তুই যদি বাপের বেটা হয়ে থাকিস তাহলে আমার সাথে লাগায়। তো তুমি পাইসাও হলে পারো না, অবুঝ মানুষ কোনো ক্ষতি করতে চাও নাকি? তো
তোর সাথে কি আমার পূর্ণ জমানের কোনো শত্রুতা আছে?
না
তোর সাথে কি আমার লেনদেন আছে?
না
তোর কাছে কি আমার কোনো দ্বিতীয় দিন কোনো দেখা হয়েছে?
না।
আজকে কিন্তু প্রথম দেখা।
হুম
তাহলে প্রথম দেখায় তোর আমি ক্ষতি করবো কে? কিসের জন্য করবো? যার ক্ষতি করা তার করবো, তোর করবো কে?
না, এদিক তো করা ভুল হয়ে যাচ্ছে, বুঝিস নি?
তার করব।
তুই বুঝিস নি?
আমি তো সবই বুঝি, আমি তো সবই বুঝি, জ্ঞান বুদ্ধি।
তোর ভিতরে কি জ্ঞান বুঝ নাই? তুই কার সৃষ্টি?
তুই যার সৃষ্টি আমিও তার সৃষ্টি।
তাহলে তুই তোকে যে সৃষ্টি করছে আমাকেও সেই সৃষ্টি করছে নাকি? হ্যাঁ, তাহলে তোর মরতে হবিলে, তোর মরতে হবিলে,
তাহলে ওটি বুঝতে হবে, ওটি বুঝতে হবে, ওটি ভাবতে হবে, ওটি ভাবতে হবে, ওটি বুঝতে হবে। মরা আমাদের দেরি আছে,
তার দেরি আসছে তো জানি তোর কি আচ্ছা একদিন তো তোর মরতে হবে নাকি?
দেরি আছে, বহুত দেরি আছে। হ্যাঁ, একদিন না একদিন মরতে হবে, এটি শেষ।
হ্যাঁ, মরার পরে কি শাস্তি হবি? তো শাস্তি হবি
সেটা তুই ভাবে, সেটা তুই ভাবে, আমার ভাবার দরকার নাই।
কে? আমি তো ভাবি জন্যে আমি ভালো কাজ করি।
আমার জায়গায় আমি যাব, আমার জায়গায় আমি যাব, তোর জায়গায় তুই যাব।
হ্যাঁ, তোর কি ভয় নাই যে শাস্তি থেকে?
তুই যা ওকে আমাকে হাজির করছু ফার্স্টে চার দন্দির মাঝখানে তুই আমাকে ভালো জাদু করেছু, পুরাণের আয়াত দিছু, আমি আসিনি।
হ্যাঁ। হুম হুম।
দ্বিতীয়বার তুই যে রুগীর গায়ে হাজির করেছু, এই রুগীর মাথার উপর দিয়ে তুই কালো জাদু করছু। কালো জাদু করা কি ঠিক?
এখন আমার এই জিনিস করা ঠিক লে, তারপরে করেছি কিসের লাগি? এই দেখা যাচ্ছে তোকে আনার জন্য করেছি, দেখা যাচ্ছে এই জাদুটা করি।
আমাকে আনার জন্য করেছু। তাহলে তুই কালো জাদু করছু, তুই একটুকু ভয় পাইসনি। তাহলে আমি ওই রোগীর ক্ষতি করছি, এটি ভয় দেখাইছো, আমার জ্ঞান দিচ্ছ, তাই হইলো। তোর সাথে বেশি কোনো কথা আমার নাই, তোর সাথে কোনো কথা নাই, কারণ আমি কোনো তান্ত্রিক কবিরাজ, এদেরকে আমি ঘৃণা করি, থু থু থু, ঘৃণা করি, ঘৃণা, এই আমি ঘৃণা করি।
হুম।
তুই কিসের জন্য ডাকিছু সেই কথা ক, সেই কথা ক। আমি সেই কাজ করি, আমি এই আসন থেকে মুক্তি চাই।
আচ্ছা, তুই ফারজানার ক্ষতি করতে কিসের জন্য? তোকে কেউ চালান করেছে?
না না,
হ্যাঁ, তাহলে কিসে কিভাবে ওর সাথে তোর সাক্ষাৎ হলো?
এই ফারজানা মেয়ে মেলা কয়দিন আগে, বহুত দিন আগে
হুম হুম। তা কতদিন? 5 বছর কি 2 বছর কি 1 বছর?
তোর ঠাইনে আমার সৈনিক হতে হবে, আমার কথা শোন তুই।
হ্যাঁ ক।
আজ কি 4 বছর 9 মাস আগে এই ফারজানার মাসিক হয়, বুঝিস?
হুম।
মাসিক।
হ্যাঁ।
মাসিক হওয়ার পর সে গোসল না করে দুপুরবেলা রাস্তা দিয়ে হাঁটে।
হুম।
আর ওই রাস্তা দিয়ে আমাদের দল নিয়ে আমি 7 জন যাই।
হুম।
যাওয়ার পরে ওর সাথে ওর শ্যামাটা আমার গায়ে স্পর্শ পড়ে, সেই থেকে আমি ওর সাথে আছি।
হুম। হুম। হুম।
বহুত কবিরাজ দেখাইছে, বহুত ইয়া করছে, তাবিজ কবজ করছে, কোনো কিছু থাকিছে, এগুলি ছুটে গেছে, থাকবে না। আর কোনো কবিরাজের কাছে গেলে আমি তা কি করি জানিস?
কি করিস?
লেপটা তাদের খুশি ধরি, হে খুশি ধরে শেষ করে দেওয়ার জন্যে।
তুই তো এগুলো অন্যায় করতেছিস।
কি অন্যায় করতেছি?
তো অন্যায় না কি? একটা সাধারণ মহিলা সে মানুষ, মহিলা তার মায়ের জাত, তারা মায়ের জাত, তাদের ক্ষতি করতেছে,
না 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 না, আমি ক্ষতি করতেছি নি, আমি ক্ষতি করতেছি নি।
তো করাচ্ছে ক্ষতি।
না না, আমার কিরা করাবে, আমার কিরা করাবে? আমি নিজে করি, আমি নিজে করি। আমার যে বাকি 6 জন আছে তাদেরকে দিয়ে করাই, তাদেরকে দিয়ে করাই, এগুলি করাই।
কি লাভ পাস?
তার মাথায় হিট করি, মাথায়, মগজে, মগজে, মগজ চিনিস? চিনিস মগজ? মগজে হিট করি, মগজে। তার কোনো কিছু ভাল লাগে না, কোনো কিছু শান্তি লাগে না, তার পরিবারের দিক দিয়ে অশান্তি। তাকে আমি খুশি, রাত্রে স্বপ্নে দেখাই ভয়ঙ্কর কিছু, ভয় ভয় চিল্লি চিল্লি উঠে, চিল্লি চিল্লি উঠে। আবার কি করি, যখন রাশির সাথে রাশি মিলি যায় তখন তো আমার সহ্য হয় না, তখন যায় খুশি ধরি, তখন যায় খুশি ধরি, খুশি ধরি, আবার মারি মারি, পিঠের বাড়ি বাজায় মারি, কোমরে মারি, সব জায়গায় মারি, গিরোয় গিরোয় মারি, মারতে থাকবো যতদিন ওরই আমার পূর্ণ রাশি যেদিন মিল না খাবি সেদিন পুরো মানে এই জ্বালা সহ্য করতে হবে।
তুই মারিস কিসের জন্য ক? কি ওই মহিলাটা তোর কি ক্ষতি করেছে মারিস?
আর পূর্ণ রাশি যেদিনকে মিলে যাবি বাবা, যেদিনকে পূর্ণ রাশি মিলে যাবি তাকে পৃথিবীর থেকে শেষ করে দিব।
না, এটি করা যাবে না।
কারণ একটা মহিলার ক্ষমা পাওয়া মানে কি মনে করিস?
তুই এর জন্য ওর কাছ থেকে
আমাদের জিন জাতির ক্ষমা পাওয়া কি মনে করিস তুই? তান্ত্রিক ভালো করে জানিস যে আমাদের পূর্ণ শক্তি নষ্ট হয়ে যায়, আর সেই শক্তিটা নষ্ট হয়েছে। আর সেদিন রাশির সাথে রাশি মিলে যাবি, সেদিন ওই শেষ করে দিব। শেষ করে দেওয়ার পর তার যে দেহের রক্ত, এই রক্ত যদি পান করতে পারবো, আমার সে হারানো শক্তি আমি ফিরে পাবো। আমি সেই শক্তির আশায় আমি ওর সাথে থাকছি।
না, এটি করা যাবে না। তুই এর জন্য কি চাস? তুই ওর কাছ থেকে তোরা সাতজন হেঁটে যাবো আজীবনকাল লাগি।
আর একটা কথা যে বাচ্চা নষ্ট করে দেয়।
তুই তুই এই ওরা কথা কয় কে? আমি তুই ডাকছু, তোর সাথে কথা কব, মানা কর কথা কতে।
তা বাচ্চা নষ্ট করিস কিসের জন্য? কোন স্বার্থে? তুই কি একটা জানবি তো?
এই জানিস নি, একটা গাছে যখন ফুল ফুটে তখন সুন্দর লাগে, ফুলের ঠাইনি যখন করি হয় ওটা খুলতেও সুন্দর লাগে। তো ওই গাছে ফুল ফুটবি, ওই গাছে ফুল ফুটবি, ফলও ধরবি, কিন্তু করির থেকে আমি খায়া লিব। কারণ জানিস আমরা জিন জাতি ওইগুলা খাতে পছন্দ করি, ওইগুলা খাতে আমরা পছন্দ করি।
তোরা জাত কি?
আমরা জাত, আমাদের জাত দুইটা, একটা জিন জাতের কল অন্য রাশি আর একটা মাটি জাত। এই দুই জাতে প্রহর করি, এই দুই প্রহরের জাত করি।
তোরা সাতজনে কি মাটি যা?
হ্যাঁ হ্যাঁ, আমরা সাতজন, তার ভিতরে আমি দুই জাত।
আচ্ছা, তোরা কি তোরা কি কোনো কবিরাজ টবিরাজ দিয়ে হলে পারে গান, তোরা হলে পারে গান, তোরা কি কোনো কবিরাজ ধরেছিল, ধরা ধরা পড়ছিল তোরা কোনোদিন বা কোনো সময় হেঁটে ফাঁকে গেছিস?
একবার গেছিলাম, একটা কবিরাজ ধরছিল, একবার গেছিলাম কিছুদিনকার জন্যে। যেদিনকে তাবিজটা নষ্ট করতে পারেছি, 3 মাস ছিল, 3 মাসের ভিতর যেদিন তাবিজটা নষ্ট করতে পারেছি সেই দিন আমি ওই আবার পূর্ণভাবে ফিরে আইছি, পূর্ণভাবে ফিরে আইছি।
হুম হুম। তোর কাছে একটা অনুরোধ।
হেই, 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 না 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 না, হেই, হেই, তোরা মানব জাত, না না, আগে তুই যে হাত সরা, হাত সরা, আর তোর সাথে কথা কবলা নি, তোর কথা কোনো সাথে দিব না, কত কত সাথে কথা।
অনুরোধ করি, শোন। না শোন, তোকে আমি না, তোকে আমি কোনো শাস্তি দিতে পারতেছি না,
এই শোন, তোরা 18,000 মাখলুকাতের শ্রেষ্ঠ জীব পৃথিবীর।
তোকে আমি কোনো শাস্তি দিতে পারতেছি না। তাহলে শ্রেষ্ঠ জীব।
শোন, এই দুনিয়া, পৃথিবী, আকাশ পাতাল পর্বত পাহাড় যত কিছু আছে, তোরা মানব জাতি তোদের উপর সেজদা করেছে। আর তুই যদি আমার কাছে ক্ষমা চাস, আমি পাপিষ্ঠ হয়ে যাবো, আমি গুণাগার হয়ে যাবো। খবরদার অনুরোধ করবো না, অনুরোধ করলে তোর সাথে আমি কোনো কথা কবো না, যা কথাই কবো না, না না তোর সাথে কথা কবো না, এই কথা কবো না, কথা কবো না তোর সাথে।
অনুরোধ করবো না, না না, আচ্ছা অনুরোধ করবো না, অনুরোধ করবো না। শোন শোন শোন, আমি আমার কথা শোন, আমার কথা শোন।
ক ক
ঘটনা হচ্ছে আমার মানিস যে আমরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, আমরা মানব জাতি মানি।
মানি তো মানি, মানে মানে জন্য তোর সাথে কথা করছি। তোর ভিতরে বিদ্যা বুদ্ধি আছে, তোর ভিতরে এমন বিদ্যা আছে আমাকে এখানে ধ্বংস করে দিতে পারবো, এই জন্য আমি তোর সাথে কথা করতেছি, কথা করছি তোর সাথে।
তাহলে তুই কিন্তু আমি পারতেছি না, আমি পারতেছি না এটি করতে।
তাছাড়া
আমি যদি তোকে ধ্বংস করি তো আর ছয়জন আছে, মেয়েটার ক্ষতি হয়ে যাবে।
এডি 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 এডি, তুই আমাকে দেখে ভয় পাচ্ছু, আমিও তোকে দেখে ভয় পাচ্ছি, এই জন্যে তোর সাথে আমার কথা লেনদেন হচ্ছে কথা, তাছাড়া কিছুই হচ্ছে না।
এই জন্য তো তোকে আমি কিছু করতে পারতেছি না।
হচ্ছে কিছু?
তোর কাছে একটা দাবি করি রে, ভালো হয়ে যা তোরা, ভালো তো তোরা আরো ভালো হয়ে যা।
কি দাবি? না আমি ভালো, আমি ভালো। শোন শোন, তুই তান্ত্রিক, একটা মিনিট দাঁড়া।
হুম
আজকে 25 বছর 3 মাস 6 দিন 3 প্রহর, এই 25 বছর যাবৎ তুই তান্ত্রিক যে ক্ষমতা অর্জন করছু তোর উস্তাদের থাকি, ঠিক তুই নিজেও জানিস নি তুই কতদিন ধরে ইয়া করছু।
হুম।
আমি কয়েকদিন 25 বছর 3 মাস 6 দিন 3 প্রহর, আজকে তোর শিক্ষার বয়স এবং কাজের বয়স। এই কাজের বয়সে তুই যে শক্তি, যে বিদ্যা বুদ্ধি অর্জন করছু, এটি যদি মুহূর্তের মধ্যে আমি নষ্ট করে দিই, তুই আমাকে কি করবো? তুই আমাকে কি করবো?
তোর তো বাঁচায় রাখবো না।
বাঁচায় রাখ পুলা।
আর আমার ওই শ্যামা পাওয়ার পরে আমার যে শক্তিটা নষ্ট হয়েছে, আমার যে শক্তিটা নষ্ট হয়েছে, তাহলে আমি ওরকে এখনো কি জন্য বাঁচা রাখছি? তুই ক, তুই ক, বাঁচা রাখছি কি জন্য? আমার যখন রাগ উঠে আমি তখন যাই ওর মারি, আমি ওর জ্বালাই, আমি যন্ত্রণা করি।
শোন, ওই তো ওই অবুঝ, ওই তো বোঝে নাই।
না, অবুঝের কোনো কিছু নাই। আল্লাহ তাআলা কি বলেছে, তোর গা নাপাক থাকার সাথে সাথে তুই যা গোসল কর, তুই যা গোসল কর, পবিত্র হ, পবিত্র হয়া তুই একবার ফেরে হ, এই কথা কয় নাই?
হুম।
তাহলে ওই মহিলার মাসিক হয়েছে, মাসিক অবস্থায় রাস্তা দিয়ে যাচ্ছে, আমি আমার সাতজন, আমার ছয়জন চেলালি, আমি সহ সাতজন ওই রাস্তা দিয়ে যাই, আমার গায়ে ওই শ্যামা লাগে, ওই শ্যামা লাগার কারণে আমার এই শক্তিটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, শক্তি তোর আমি ফিরাই দিব। কি কি করলে শক্তিটা ফিরবি ক?
ওই মহিলাকে শেষ করে দিতে হবে,
এই মহিলা শেষ করে বাদে।
আর নাই তো ওই মহিলার
হুম
সাথে আমি যে থাকি, ওই মহিলার একটা ভোগ দিতে হবে, 7টা মুরগ দিতে হবে।
হুম হুম। কিরকম? হুম হুম।
7টা মুরগ দি যে কোনো একটা বট গাছের গোড়ায় চালুন বাতি সাজায় ওই বট গাছে রাখতে হবে।
আচ্ছা।
রাখি 3 দিন একটানা রোজা রাখতে হবে, 3 দিন কোনো খানা পানি খাওয়া যাবে না, একটানা।
হুম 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 হুম।
পারবি?
সাতটা মোরগ আমি দিব, ওই মহিলা রোজা থাকবি যা।
পারবি? তাহলে আমার শক্তি ফেরত হবে। কিন্তু ওর কাছ থেকে আমি সরতে পারবো না, কারণ ওরকে আমি যেভাবে আকর্ষ করছি ওর পেটের মধ্যে গাছ হয়ে গেছে। এই গাছটা আস্তে আস্তে যদি হয়ে যায়, মোনামুন গাছ চিনিস, এটা আমি খাওয়াইছি, এই গাছটা আস্তে আস্তে পেটের মধ্যে শিকড় লিছে, তার আর বেশি দিন নাই, অল্প কিছু দিনের মধ্যে সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে যাবি, হয়ে যাবি।
না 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 না, তুই তুই একটা পান নষ্ট করিস না।
আমার শক্তি হয়েছে, দেখ তোকে আমি কোনো শুন, তোকে আমি কোনো তোর শক্তি যদি আমি নষ্ট করে দিই তাহলে তুই আমাকে শেষ করে দিব।
দেখ, তোর জন্যে, তোর জন্যে আমি তোকে বলি, বুঝতে পারছি সব,
আমার শক্তি নষ্ট হয়েছে, তোর শক্তি নষ্ট হলে তুই শেষ করে দিব, আর আমার শক্তি নষ্ট হয়েছে আমি কি করব?
বুঝতে পারছি। শুন, এখন ঘটনা হচ্ছে কি, তুই এর জন্যে যা চাস আমি তাই দিব, কিন্তু ঘটনা হচ্ছে কি, তোর কাছে নিতে দেখ, তোর এই জন্যে ধর এই ফ্যামিলিটার ধর কতদিন ধরে অশান্তি, কি অশান্তি তার আছে নাই, ডুব শ্যান খাওয়া দাওয়া সব সময় টেনশন।
হ্যাঁ, অশান্তি আমি করে রাখছি দেই থাকবি। আমি
এই যে ডাক্তার বাড়ি যাচ্ছিলি, কত জায়গায় দৌড়াদৌড়ি বাচ্চাদের কবিরাজের কাছে, দেখ কোনো জায়গায় যায় লাভ হচ্ছে না। তো তোর কাছে একটা অনুরোধ করি রে, তোর কাছে অনুরোধ করি, তুই হইলে পারে আমি অনুরোধ করি না, তুই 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 ছয়জন তুই তুই যা চাস, তুই যা চাস তো তাই দিব, তুই যা চাস আমি তো তাই দিব।
অনুরোধ কর, না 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 না, খবরদার অনুরোধ করিস না, অনুরোধ করিস নি। তোর কথা আমি মানবো, তোর কথা আমি মানবো, অনুরোধ করিস নি, অনুরোধ করিস নি। আমি করছি, আমি করছি, আমি করছি।
আচ্ছা ক, তুই যা চাস তাই দিব ক।
আমি যেভাবে রোজা রাখতে কোনো এভাবে রোজা রাখবি।
হুম হুম হুম।
আর আমরা 7 জন আছি, আমার কথা কিন্তু তোর রাখতে হবে। আমরা যে 7 জন আছি, 7টা পাঁটা আমাদের নামে বলি দিতে হবে।
হুম হুম হুম
দেওয়ার পরে 6টা পাটার রক্ত আমরা 7 জন মিলে খাবো, আর একটা পাটার রক্ত দিব।
হুম হুম
এই রক্ত দিয়ে আমি ওই গাছ তুলবো।
হুম হুম।
যদি এই কাম করতে পারিস তাহলে আমি ওই মহিলার কাছ থেকে সারা জীবনকার জন্য আমি চলে যাব।
বুঝিস, আমি 7টা পাঠা লিয়ে দিব, যেভাবে লিয়ে দিব, কিন্তু তোরে সাতজনার আজীবনকাল লাগি হলে পারে চলে তুই কিন্তু আমাকে শপথ করতে হবে তোরে।
বুঝেছি আমি। কিভাবে শপথ করলে বুঝবো? আমি শপথ সেদিনই করব যেদিন তুই আমাকে 7টা পাটা দেব, 7টা পাটা বলি দিব, বলি দি 6টা পাটার রক্ত আমাদেরকে পান করতে দিব, আর একটা পাটার রক্ত আমার হাতে দিতে হবে, আমি লিজা ওই গাছটা বাইর করে দিব।
হুম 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 হুম।
কিন্তু এটা তাড়াতাড়ি দ্রুত কর, আর বেশি কোনো সময় নাই, তার কিন্তু বেশি সময় নাই।
আচ্ছা ঠিক আছে শুন, আচ্ছা ঠিক আছে শুন, যেহেতু আমাকে কথা দিলি তুই, বুঝতে পারিস, আমি যেভাবে হই আমি 7টা পাঠা লিয়ে দিব, কিন্তু দাবি একটাই, যেদিন তোকে দিব সেদিন কিন্তু এমন শপথ করাবো, শপথ কি করতে পারবো তোরা 6 জন?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তুই যদি চাস যে আমরা 7 জন তোর সাথে থাকবো, আমি তাও থাকবো।
হুম হুম। আমার সাথে থাকার দরকার নাই, আমার সাথে থাকার দরকার নাই।
তুই যদি কইস যে এই আঙিনায় যাওয়া যাবে না, আমরা তাও যাব, কিন্তু এই কাজগুলি করতে হবে।
হুম।
তার কিন্তু 3 দিন রোজা রাখতে হবে।
আচ্ছা হ্যাঁ সে রাখবো।
চালন বাতি সাজায় মুরগ দি কিন্তু একটা বট গাছের গোড়ায় এটা ভোগ দিতে হবে।
হুম। এই ভোগটা আমার দেয়া লাগবে না তার দেয়া লাগবে?
এটা তুই দিস আর সে দিক,
তারপরও আমার দিলে ভালো হবে না তার দিলে ভালো?
তুই ভোগ দিলে ভালো হবে, কারণ তারা তো অবুঝ, বুঝে না কিভাবে ভোগ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই ভোগটা তুই দিব, আর রোজা যার সমস্যা সেই রোগী দিবে।
হুম হুম হুম। ফারজানার 3 দিন রোজা রাখতে হবে।
ফারজানা আক্তার। হ্যাঁ,
মানে রোজা বুঝলাম না, সারাদিন খাবে না রাতে খাবে।
তোরা রোজা কিভাবে রাখিস?
হ্যাঁ হ্যাঁ এইভাবেই আমরা যেভাবে রোজা থাকি সেইভাবেই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, 7 দিন না 3 দিন?
হ্যাঁ, রোজা রাখবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 3 দিন রোজা রাখবি।
হুম। হ্যাঁ হ্যাঁ। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যা তোর কথা মতন আমি কাজ করাবো। তো তোকে আমি এখন বিদায় দিচ্ছি, তুই আর বেশি জ্বালাস নি।
তার আগে একটা কথা শোন, তার যে এতগুনি বাচ্চা খাইছি, আমাকে মাফ করে দিতে কইস,
হুম। আচ্ছা ঠিক আছে, মাফ করে দিবি যা।
আমাকে মাফ করে দিতে কইস। আচ্ছা তাহলে তুই আমাকে বিদায় দে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি বিদায় দিলাম, তুই এখন আসতে পারিস। আর একটু মানে তোর কাছে দাবি, তুই মানে একটু এখন হাল যন্ত্রণা।
তুই যতদিন না দিব আমার রাগ সহ্য হয় না, ওরে দেখলে আমার রাগ সহ্য হয় না।
আচ্ছা ঠিক আছে, আমি দ্রুতই দ্রুতই আমি কাজ করাচ্ছি।
তুই যত দ্রুত পারিস কর, কারণ তার কিন্তু পান্নাসের সমস্যা করে ফেলাইছি আমি, তার কোনো বেশি দিন হায়াত নাই, যে কোনো সময় কিন্তু সে চলে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, যত দ্রুত পারি আমি কর। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা আমি কথা দিলাম তোর 7টা পাঠা আর এই 3 দিন রোজা রাখার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই যা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি এইগুলি করার তুই হলে পারার জন্য আমি তাদের বলবো যা।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু আমি যে শপথ দিব বাবা, এই শপথ কিন্তু বরখিলাপ করা যাবে না।
তুই যে শপথ দিব আমি সে শপথই মানবো, কিন্তু আমার কাজ তুই অক্ষরে অক্ষরে।
আচ্ছা ঠিক আছে, তোরা জিন যা, তোরা যদি কথা দিস সেই কথা কোনো সময় বরখিলাপ করিস নি, এটা আমি জানি।
হ্যাঁ, আমরা জিনজাত, আমাদের কথায় দাম আছে।
আচ্ছা ঠিক আছে, তো এখন বিদায় দিলাম, এখন আসতে পারিস যা।
আসনটা কাট,
আচ্ছা ঠিক আছে,
আমি পশ্চিম সাইড দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
আমি এখন আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তো ভাই অ্যাকচুয়ালি দেখলেন যে হলে পারে গান কিভাবে আমি জিনটা হাজির করলাম, হাজির করে জিনের কাছ থেকে কি কি বিষয় আপনি বলছিলেন যে এগুলো সেগুলোর সাথে আমার কথার সাথে মিল হয়ে গেছে। তো এখন সমস্যার সমাধানের জন্য 7টা পাঠা লাগবে ভাই, 7টা পাঠা লাগবে এবং আপনার মেয়ের 3 দিন রোজা রাখতে হবে। যদি এইগুলো যদি করতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ 100-র ভিতরে 100 আমি হলে পারে আমি কাজের সমাধান করে দিতে পারবো। তো দেখেন, ভাবেন, চিন্তা ভাবনা করে আমাকে জানাবেন ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।